তো হ্যালো বন্ধুরা, আগের দিন ওই যে আমার পুরনো শুকতারাটা দেখছিলেন 1997 সালে, ওই শুকতারাটার মানে বিষয়গুলো নিয়ে এবং কিছু একটা কবিতাও বলছিলাম পুজোর সংখ্যা, সেইটা নিয়ে আলোচনা হয়েছিল যে 1997 সাল। আর আচ্ছা, এই যে হিমতাজ তেল ছিল, এই যে এই অ্যাডটাও না আমার খুব ভালো লাগতো, কিন্তু এই অ্যাডটা আমি টিভিতে খুব একটা দেখিনি। এই যে হিমতাজ তেল, এই তেলটাও না আমি শুনেছি খুব ভালো ছিল, কিন্তু আমি না এটা পাইনি, কখনো ব্যবহার করতে পাইনি। এই হিমতাজ তেল, এটা না আমার দারুণ লাগতো, কিন্তু মানে আমি কখনো ইউজ করিনি, মানে ইউজ করতে পারিনি, আমি দোকানে কখনো পাইনি, মানে দোকানে দেখিনি আর কি। যাই হোক, এখানে মানে বিভিন্ন হাঁদা ভোঁদার গল্প, এগুলো Batul the great, এগুলোও থাকতো। আসলে সূচিপত্রটা নষ্ট হয়ে গেছে। এখানে এই যে পিসি সরকারবাবুর এই যে ইন্দ্রজাল থাকতো একটা শুকতারায়। কী অবস্থা হয়েছে, আমার এত খারাপ লাগে না, যদি বইটাকে আবার নতুন করে পেতাম খুব ভালো লাগতো। এটা রহস্য গল্প, তরঙ্গ রহস্য, তরঙ্গ রহস্য। আরও বইটার মধ্যে কী কী আছে দেখাচ্ছি আপনাদের। পুরনো শুকতারা, এই যে পুজোর শুকতারা নিয়ে, জানেন তো আমি শুকতারাতে অনেকবার কবিতা পাঠিয়েছি, আমার শুকতারাতে কবিতা ছাপা হয়েছে, আপনাদের একদিন দেখাবো আমার কোন কবিতাটা ছাপা হয়েছিল, ঠিক আছে? তবে আমার চ্যানেল যদি ভালো মতো দাঁড়ায় তবেই দেখাবো, না হলে আমার কোনো ইচ্ছে করে না, আমার চ্যানেল নিয়ে খাটতে ইচ্ছে করে না, সত্যি কথা বলতে ভাল লাগে না। এইগুলো সুন্দর সুন্দর কবিতা আছে। এই হাঁদা ভোঁদার, এই যে হাঁদা ভোঁদা, তখন না হাঁদা ভোঁদার মানে কাহিনিগুলো খুব সুন্দর থাকতো, এইরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। এখন না এক গাদা কালার ফালার দিয়ে কি বিচ্ছিরি করে দিয়েছে এই ক্যারেক্টারগুলো, বোঝা যায় না, একদম জঘন্য লাগে। এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে না, বা যদি লালও থাকে হালকা তাতেও ভালো লাগে, মানে খুব সুন্দর। এই যে হাঁদা ভোঁদার একটা, এটা না আমি এমনিও পড়েছি অনেকবার, এই যে হাঁদা ভোঁদার খুব মজার একটা কার্টুনের গল্প। এই হচ্ছে উপন্যাস নোয়া তর্তন ঈশ্বর। যদি আপনারা চান, যদি কেউ আমার ভিডিওটা দেখেন, আপনারা যদি চান আমি এই গল্পটা একদিন পড়ে আপনাদের শোনাতে চাই, সম্পূর্ণ উপন্যাস। এই যে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন audiostory শুনতে, তাহলে আমি এটা শোনাবো। কারণ এখানে না পরপর গল্প পুরোটা পাওয়াও খুব মুশকিল, আর এসব গল্প আর হবে না, যত সময় এগোচ্ছে দিনকাল খারাপ হচ্ছে, সব কিছুরই ধ্বংসের সময় চলছে, এসব সৃষ্টি আর এই হচ্ছে ডায়মন্ড কমিক্স। আমি না এখানেই প্রথম ডায়মন্ড কমিক্সে চাচা চৌধুরী এগুলো পেয়েছিলাম। এই যে চাচা চৌধুরী বিদেশি গাড়ি, এই যে রমেনের টুপি, রমেন, সরি খালি আমি রমেন বলে ফেলি, এর আগের ইয়েতেও রমেন রমেন বলছি, রমন রমন, সরি, খালি টবরেমন আছে না, এই টবরেমনের কথা শুনে খালি রমেন বলে ফেলি। যাই হোক, রমন রমন, প্রাণ রমনের টুপি, এগুলো ওরা বাংলায় বেরিয়েছে, সব আউট অফ স্টক দেখি, সমস্ত আউট অফ স্টক। আপনাদের একটু বললাম, হ্যাঁ আমার না রমনের আর পিঙ্কির গল্প খুব দরকার, বাংলায় পেলে একটু বলবেন তো। এছাড়াও না আরও অনেক ভালো ভালো গল্প ছিল, মোটু পাতলু, তারপরে বিল্লু স্টোরি তো আমার কাছে কয়েকটা আছে, তবে সেগুলো আগের বিল্লু না। এছাড়াও একটা বাবু কমিক্স বেরিয়েছে, কিন্তু বাবু কমিক্সটা এখন শুধু বাংলাদেশেই দিচ্ছে। বাবু কমিক্স আমি পেলাম না, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু পেলাম না। এই যে পিঙ্কির গল্প আছে, চাচা চৌধুরীর গল্প, এটা বোধহয় শ্রীমতীজি, এটা মনে হচ্ছে শ্রীমতীজি। ফ্যান্টম কমিক, ফ্যান্টমটা আমার অতটা ভালো লাগে না। এই যে লম্বু মোটু, মোটু পাতলু, মোটু পাতলু বলি, মোটু পাতলু তো এখনকার, লম্বু মোটু, মোটু পাতলু না, লম্বু মোটু। এই যে লম্বু মোটু, লম্বু মোটু আর কালো চিতা। লম্বু মোটু, লালু ভুলু, এই কমিক্সগুলো তো আমি পাই না। লম্বু মোটু, লালু ভুলু এই কমিক্সগুলো পাই না। এখানে বিল্লুর বাহাদুরি, বিল্লুর গল্প আছে। এই যে পিঙ্কির গল্প, পিঙ্কি মেয়েটাকে হেভি দেখতে লাগে, সুন্দর দেখতে লাগে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে না আরও সুন্দর লাগছে। এই যে পিঙ্কি, পিঙ্কির মুখটা এখানে গম্ভীর আছে। এই যে, আর রমন আমার সব থেকে ফেভারিট ক্যারেক্টার রমন। রমনের একটা ছোট অ্যানিমেশন দিলাম, কিন্তু কেউ দেখে না বলে না ভাল লাগে না। যাই হোক, এইটা হচ্ছে এই যে বাটুল, উফ, এই যে বাটুল খাচ্ছে, এটা না আমার অসাধারণ লাগে। ব্রেকফাস্ট করছে, কতগুলো এগ পোচ দিয়ে ব্রেকফাস্ট করছে। বাটুলের গল্প, এখানটা ছিঁড়ে গেছে, কি অবস্থা হয়েছে, এই যে ছিঁড়ে গেছে পুরো। এটা হচ্ছে ওই যন্ত্র মানবের সঙ্গে দৌড়ের গল্প। এই গল্পগুলো না একটু বেশ বড় করে দেয়া হয়। যন্ত্রমানবের সঙ্গে দৌড়চ্ছে। এই যে অন্নদাশঙ্কর রায়ের গল্প, এই সরি কবিতা। এই অন্নদাশঙ্কর বাবুর যে কবিতাগুলো না অসাধারণ, অসাধারণ। এই যে এই কবিতাটা আপনাদের একটা আবৃত্তি করে শোনাচ্ছি, এর আগে তো একটা শুনিয়েছি। ওর সঙ্গে আড়ি যায়নি ওর বাড়ি, ফুটবলটা খেলতে গিয়ে পড়ল কাড়াকাড়ি, ওর সঙ্গে ভাব ওর সঙ্গ লাভ, স্কুলের ছেলেদের সেইটাই স্বভাব। চাকরি করেন যারা বদলি হন তারা, বদলি হয়ে গেলেন কোথা কে জানে কিনারা।
অনেককাল পরে বেরিয়েছি সফরে, কে একজন পথিক এসে আমায় সেলাম করে। চিনতে কি আর পারি ইয়া গোঁফ দাড়ি, ঝোলা নিয়ে সামনে দাঁড়ায় গান্ধী টুপি ধারী। তাকিয়ে ওর চোখে চিনতে পারি ও কে, অমনি বুকে জড়িয়ে ধরি অবাক হয় লোকে। অনেক কাল পরে কলকাতা শহরে সাক্ষী দিতে এসে নরেশ ঢোকে আমার ঘরে। কী সমাচার নরেশ, কোথায় এখন পরেশ? দেশ তো হলো স্বাধীন, ভাগ্য ওর সরেশ। মুখটি করে আঁধার, খবর শোনায় দাদার। জানা গেল সেকালের এক জবাব গোলক ধাঁধার। জাপানিদের সনে পরেশও যায় রণে, বর্মা দেশে দেহ রাখে ফেরে না জীবনে। আমি তো হই হাঁ, মুখেতে নেই রা, বাল্যকালে এমন কারো ছিল না কল্পনা। বন্ধু আমার বীর, মিথ্যে আঁখি নীর, ও যে আমার গর্ব আমি নোয়াই আমার শির। অসাধারণ ছিল এই কবিতাটা, অসাধারণ।